কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং ছাদ কৃষি সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পরিকল্পিতভাবে আদর্শ ছাদ বাগান।
ছাদ বাগান শখের বশে শুরু হলেও এখন এটি কৃষির একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গে রূপ নিয়েছে। অনেকে ছাদ বাগান ফল, মূল, শাকসবজি উৎপাদন করছেন, আবার অনেকে ফুল ও শোভাবর্ধনকারী গাছ লাগিয়ে উপভোগ করছেন বা চড়া দামে বিক্রি করে লাভবান হচ্ছেন। সেজন্য প্রযুক্তি ব্যবহার করে ছাদ বাগান করা এখন আবশ্যক হয়ে পড়েছে। ছাদ বাগানে অল্প জায়গায় এবং প্রস্তুতকৃত মাটিতে গাছ লাগিয়ে পরিচর্যা করতে হয়। সেজন্য প্রযুক্তি ব্যবহার করলে এ বাগান খুবই সফল হয়। বর্তমানে অনেক ফসলের খাটো জাত উদ্ভাবিত হয়েছে, পানিতে ফসল চাষ প্রযুক্তি এসেছে এবং ভার্টিক্যাল ফসল চাষ পদ্ধতি সম্প্রসারিত হয়েছে। এসব প্রযুক্তি ব্যবহারে সফলভাবে ছাদ কৃষি করার সুযোগ রয়েছে।
ছাদ বাগানের সুবিধার কথা ভেবে রংপুর মেট্রোপলিটন এলাকার জুম্মাপাড়া মহল্লার জনাব আফসার উদ্দিন আহমেদ ১৪০০ বর্গফুট আয়তনের ছাদে পরিকল্পিতভাবে ছাদ বাগান করেছেন। তার বাগানে বিভিন্ন ফল ও সবজির গাছ রয়েছে। জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করেন। পরিবারের সবাই তাকে সহায়তা করেন। শহরের জীবনে ছাদ বাগান একটি বিনোদনের স্থান হতে পারে, কারণ আমরা দেখেছি যে এই ইট পাথরের শহরে আসলে অনেক সময় দেখা যায় যে ঘরের মধ্যে আমরা হাঁপিয়ে উঠি, কিন্তু ছোট্ট একটি পরিসরে এরকম একটি ছাদ বাগান থাকলে আমাদের মনটা সতেজ থাকে। আমরা আজ এসছি এরকম রংপুর জেলার একটি শহরে এই একটি বাড়িতে, যে বাড়িতে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি একটি চমৎকার পরিকল্পিতভাবে ছাদ বাগান করেছেন। আমরা এখন তার সাথে কথা বলছি। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হলো আফসার উদ্দিন আহমেদ।
আফসার ভাই, আপনি এই যে পরিকল্পিতভাবে একটি ছাদ বাগান করেছেন, এটা শুরুটার নিশ্চয়ই একটি গল্প আছে, একটা স্বপ্ন আছে। সেই স্বপ্নটা যদি একটু আপনাদের দর্শকদেরকে বলেন।
আমি তো সত্যি কথা কি, অনেক দিন থেকে বিদেশে থাকতাম।
জি জি।
সে 81 থেকে কুয়েতে ছিলাম, তারপর ঘুরে আসিয়া এই দক্ষিণ কোরিয়াতে গেছি, ওখানে 17 বছর থাকার পর দেশে আসছি। মাঝখানে দু একবার আসছিলাম। তো দেশে আসার পর তো বাড়িটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে দেখি আর কোনো কাজ নাই, বেকার, কি করি? তখন মাথায় পরিকল্পনা আসলো, মাঝে মাঝে প্রোগ্রামগুলো দেখতাম আর কি, টিভি প্রোগ্রামগুলো। চিন্তা করলাম যে ছাদের মধ্যে বাগান করা যায় কিনা।
জি।
হ্যাঁ, তারপর এই টবগুলো কিনলাম আগে। টবগুলো কেনার পর ওই প্রথম প্রথম প্ল্যান করছি যে মালটা লাগাবো। আমি ওই যে তোমার বরিশাল থেকে মালটা চারাগুলো আনছিলাম, এই চারাগুলো বরিশাল থেকে অনলাইনে নিয়ে এসে প্রথমে 20টা চারা লাগাইলাম। তারপর আস্তে আস্তে ড্রাগন লাগাইলাম, বিভিন্ন চারা এখন আস্তে আস্তে বিভিন্ন ছবি অনলাইনে দেখি, আর নতুন নতুন চারা যেগুলো গাছ আসে সেগুলো লাগাই। এভাবে আস্তে আস্তে আমার ডেভেলপ হয়েছে।
কি কি ফল গাছ আছে আপনার এখানে?
আমার এখানে মালটা আছে, দার্জিলিং কমলা আছে, ড্রাগন আছে, তারপর আপনার এই 12 মাসি তেঁতুল আছে, লাল তেঁতুলটা, পেয়ারা আছে, মাধুরী পেয়ারা যেটা লাল ভিতরে, তারপরে আমড়া আছে, তারপর থাইল্যান্ডের আপনার ওই যে সবেদাটা লাল, বড় বড় হয়, লাল, এখানে লম্বা।
জি। পেয়ারা কি আছে?
আমি আর অন্য কোনো কিছু করি না তো, এটা আমার একটা মনে করেন যে একটা অবলম্বন হয়ে গেছে।
আচ্ছা
আমি নিচে থাকতেই পারি না, মনে করেন উঠলে অনেক উঠতে উঠতে আমার তিনবার চারবার রেস্ট নিতে হয় রাস্তায়।
আচ্ছা, হ্যাঁ, তবুও এখানে আসেন,
পাঁচতলা ছাদ না, তিনবার রেস্ট নিই আমি, তাও উঠি, উঠিয়া আসিয়া এখানে ঘন্টা আধা ঘন্টা থাকি, তারপর যাই।
কারণ প্রতিটি গাছের সাথে আপনার ভালোবাসা জন্মে গেছে মনে।
এমন ভালো লাগে, ছেলে মেয়েরা বাড়িতে নাই না, ওই ওগুলো এখন।
হ্যাঁ।
ছাদের প্রতি ইঞ্চি জায়গা ব্যবহার করে ফল এবং সবজি চাষ করছেন। তিনি পরিকল্পিতভাবে ছাদের চারপাশে পাকা হাউস করে তাতে গাছ লাগিয়েছেন। গাছ লাগিয়েছেন প্লাস্টিকের ড্রামে এবং প্লাস্টিকের পাইপেও।
তখন বৃদ্ধ মানুষ আমরা যারা, যাদের একটু বয়স হয়ে গেছে, যেমন আমার এই দুলাভাই, তো সে প্রথমে বিদেশ থেকে এসে এভাবে শুরু করলো এবং এটি দেখে আমরা এখানে পারিবারিকভাবে কিন্তু একান্নবর্তী পরিবার। আমাদের ৭ ভাই বোনের মধ্যে প্রত্যেকেরই ছাদের মধ্যে আমরা এই দুলাভাইকে দেখে অনুকরণীয় হয়েছি। এবং এটি একটা খুব মজার ব্যাপার, যখন দুলাভাই মানে উনি যখন সব ওই ফল-টল নিয়ে যখন সবাইকে বিলায়, তখন দেখে আরো বেশি আনন্দ লাগে। এবং এটির মধ্যে যে তার ভালোবাসা, এবং এই ভালোবাসায় আমি মনে করি যে প্রত্যেকের ছাদের মধ্যে যদি এরকম অনুকরণীয় কিছু বাগান করা যায়, তাহলে বাংলাদেশ আমাদের অনেক দূরে এগিয়ে যাবে এবং আমরাও মনে করি যে আমরা ভালো থাকবো।
লোহার ট্রেতে প্লাস্টিকের পাইপ খাড়া করে বসিয়ে পাইপ ছিদ্র করে এক একটি পাইপে ২০ থেকে ২৫টি বিভিন্ন জাতের গাছ লাগিয়েছেন। ট্রের সাথে চাকা লাগানো থাকায় এগুলি স্থানান্তর করা যায় এবং ছাদ পরিষ্কার করতে সমস্যা হয় না।
আমি নিয়মিত ছাদ বাগানীদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি। বিশেষ করে ছাদ বাগানীরা যেটা সমস্যার সম্মুখীন হয়, মাটি ব্যবস্থাপনা করতে পারে না, বিভিন্ন ধরনের রোগগুলো শনাক্ত করতে পারে না। আমরা সে বিষয়ে রোগগুলো শনাক্ত করা, কিভাবে বাগানটা পরিচর্যা করবে সে বিষয়ে, প্লাস আমরা মাটিটা কিভাবে তৈরি করবে এ বিষয়ে নিয়মিত পরামর্শ দিয়ে থাকি। এছাড়া নিত্য নতুন যে বিভিন্ন ধরনের রোগগুলো থাকে, এই রোগগুলো সম্পর্কে চাষিরা নিয়মিত পরামর্শ সেবা পেয়ে থাকে।
ছাদে সাধারণত কি ধরনের রোগ হইতে পারে?
হ্যাঁ, বিভিন্ন ফল ও সবজির অবস্থাভেদে বিভিন্ন ধরনের রোগ বালাই হয়। তার মধ্যে সবচেয়ে বেশি যেটা এখানে সমস্যা হয় ছাদের মধ্যে পানি সরবরাহ করার ইয়েটা। আর আমরা এ ব্যাপারে চাষিদেরকে বলি নিয়মিত যেটা করবে ওনারা বছরে বিভিন্ন সময় মাটি পরিবর্তন করা, কোকোপিট প্লাস আমাদের বিভিন্ন ধরনের রাসায়নিক সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট, মানে কেঁচো কম্পোস্ট প্লাস কোকোপিট এগুলো ব্যবহারের মাধ্যমে মাটির পানির ধারণ ক্ষমতা বৃদ্ধি করা হয়।
সিঁড়ির মতো করে পাইপ সেট করে ১ ফুট দূরে দূরে ছিদ্র করে তাতে চারা লাগিয়েছেন। গাছের উপর লোহা দিয়ে রিং আকারে বাউনি তৈরি করেছেন। নিজের জ্ঞান ব্যবহার করে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করছেন। সম্পূর্ণ জৈব পদ্ধতি ব্যবহার করে এ ছাদ বাগান করছেন তিনি। স্বল্প জায়গায় বেশি ফসল উৎপাদনের উদ্যোগ হিসেবে তিনি ভার্টিক্যাল কৃষি শুরু করেছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় ছাদ বাগান থেকে উপরের দিকে সফলভাবে ভার্টিক্যাল কৃষি করছেন।
ছাদ বাগানের প্রধান যে চ্যালেঞ্জগুলো বাগানিকে ফেস করতে হয় তার মধ্যে অন্যতম হচ্ছে তীব্র গরম। আপনি ছাদে আছেন, একটা গরম বোধ করতেছেন, কিন্তু এই গরমের ফলে টবের মধ্যে কিন্তু পানি শুকিয়ে যায়। আবার আপনি যখন সেচ দিবেন তখন সেচ যদি আবার অতিরিক্ত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু গাছ আবার অতিরিক্ত সেচের কারণে মারা যেতে পারে। তার মানে সেচ ব্যবস্থাপনাটা একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ে ছাদের মধ্যে। এর বাইরে আপনার সার ব্যবস্থাপনা, যেহেতু গাছ সাধারণত মাটিতে হয়, মাটিতে কিন্তু প্রাকৃতিকভাবেই অনেক খাবার থাকে। এই খাবারটা টবের মধ্যে আপনাকে সরবরাহ করতে হয় এবং স্বল্প জায়গায় সরবরাহ করতে হয়। যার ফলে ছাদ বাগানি খামারিকে সবসময়ই এই মাটির পরিবর্তন করতে হয়, জৈব সার দিতে হয় এবং একটা কাজের মধ্যে থাকতে হয়। এজন্য যারা ছাদ বাগান করেন দেখবেন যে তারা আসলে মননশীলতার দিক থেকে পরিতৃপ্তি পান বলেই করেন এবং তাদের কিন্তু সবসময় ছাদের এই বাগানে এসে টুকটাক সকাল বিকাল সময় দিতে হয়, কাজ করতে হয়। কৃষিজীবী ভাই বোনদের যারা ছাদ বাগান করতে ইচ্ছুক তাদেরকে বলবো, আপনারা ছাদ বাগান করতে গেলে আগে ছাদ বাগানের উপকরণ এবং ছাদ বাগান করার বিষয়ে যথাযথ প্রস্তুতি নিয়ে তারপর ছাদ বাগানে নামবেন। এ বিষয়ে আপনারা যদি কোনো সাহায্য বা পরামর্শ পেতে চান তাহলে কৃষি তথ্য সার্ভিসের একটা কল সেন্টার আছে 16123। আপনারা অফিস চলাকালীন সময়ে ফোন করে এ বিষয়ে পরামর্শ নিতে পারবেন। কৃষি তথ্য সার্ভিসের একটা মাসিক পত্রিকা আছে কৃষি কথা। আপনারা এর গ্রাহক হয়ে এই সমসাময়িক কৃষির বিভিন্ন প্রযুক্তি বা দিক নিয়ে আপনারা তথ্য জানতে পারবেন।
তিনি লম্বা গাছকে ছোট গাছের পেছনে লাগিয়েছেন, কম্পোস্ট সার ব্যবহার করেছেন এবং তিনি রাসায়নিক সারও কিছু কিছু ব্যবহার করছেন। বছরে একবার মাটি বদলিয়ে নতুন মাটি দিয়ে থাকেন। প্রয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তা গ্রহণ করেন। শহর অঞ্চলে ছাদ বৃদ্ধির জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমাদের রংপুর জেলায় প্রায় প্রতিটি ছাদেই কম বেশি আমাদের ছাদ বাগানে আকারে আছে। তবে যদি আমরা পরিসংখ্যান আকারে বলি, বড় আকারে বলি, তাহলে আমাদের প্রায় 300টা ছাদ বাগান আমাদের রংপুর শহরে আছে। ছাদ বাগানের যদি আমরা সুবিধার কথা বলি, সবচেয়ে বড় সুবিধা হলো ছাদ বাগান থেকে শাকসবজি এবং ফলমূল পাই। ছাদ বাগানের যে দেখবেন সুন্দর খোলা চত্বর, এই চত্বর বিনোদনের কাজেও ব্যবহার হচ্ছে। আমাদের যে পারিবারিক পুষ্টির চাহিদা আছে, সেই পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে, কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, আমাদের পরিবেশ দূষণমুক্ত থাকছে। তার সাথে সাথে আমাদের যে বায়োডাইভার্সিটির কথা আমরা বলছি, সেই বায়োডাইভার্সিটিও সংরক্ষণ হচ্ছে। ছাদ বাগান যেখানে করতে হবে দেখতে হবে যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা যেন থাকে। যদি পানি জমে থাকে ছাদে, তাহলে ছাদ কিন্তু ড্যাম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবং ছাদ বাগানে খুব বড় আকারের গাছ দেওয়া যাবে না, মিডিয়াম আকৃতির গাছ যেগুলো ওয়েট যেগুলো বেশি সেগুলো বিমের কাছাকাছি স্থানে দিতে হবে, দিলে ছাদের ক্ষতিটা কম হবে। এবং ছাদ বাগান করার আগে সুন্দর করে একটা পরিকল্পনা করতে হবে যে কোন পাশে কোন ফলের গাছগুলো থাকবে, ফুলের গাছগুলো থাকবে, তাহলে দেখতেও সুন্দর লাগবে। সেক্ষেত্রে ছাদের যে ওয়েট ধারণ ক্ষমতা সেটা ঠিক থাকবে, ছাদটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করতে পারি তাহলে পরে আমাদের ছাদ বাগানের যে উজ্জ্বল সম্ভাবনা সেটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে এবং অন্য মানুষ দেখেও কিন্তু উদ্বুদ্ধ আরো হবে।
কৃষিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ছাদ বাগান কৃষির একটি নতুন সংস্করণ। প্রযুক্তি ব্যবহার করে সর্বক্ষেত্রে ছাদ বাগান করা গেলে বাংলাদেশের কৃষি আর এক ধাপ এগিয়ে যাবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। জনাব আফসার উদ্দিন আহমেদের মতো আপনারাও এরকম একটি পরিকল্পিতভাবে ছাদবাগান করে আপনাদের নিজের পারিবারিক চাহিদা মেটাতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।